Hello guys, welcome back to my YouTube channel and my Facebook page. আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই ঐতিহ্যময় পুঠিয়া রাজবাড়ি মাঠের সামনে আমাদের আজকের ফুটবল খেলাটি সত্যি ছিল অসাধারণ। সো গাইস, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে অনেক এনজয় পাবেন। So let's start today video.
বলটি জুনিয়রের কাছে, এখানে সিনিয়র ভার্সেস জুনিয়র খেলা হচ্ছে। বলটি এই মুহূর্তে ঋত্বিকের কাছে, ঋত্বিক বলটি উপরের দিকে নিয়ে যাবে, কিন্তু প্রতিপক্ষ দল এসে বাধা বিঘ্নতা তৈরি করলো। তাদেরই সব প্রতিটা প্লেয়ার এবং প্রতিটা তাদের মধ্যে থেকে বল নিয়ে যাওয়া বেশ কঠিন। এবং আকাশের কাছে এই মুহূর্তে বল, আকাশের কাছে রিসাদ উপরে বলটি মারলো এবং বলটি রাব্বির কাছে। রাব্বি বলটি এখন দেখা যাক কতদূর নিয়ে যেতে পারে। এবং এই মুহূর্তে বলটি উপরে আসার পরে বলটি এই মুহূর্তে আবার সিনিয়রদের কাছে, সিনিয়ররা টেনে যাচ্ছে বল। এবং এই মুহূর্তে অন্যতম দুর্দম গোল হওয়ার মুহূর্তে, গোল হওয়ার মুহূর্তে এবং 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 বলটি নিয়ে চলে গেল অন্যদিকে। গোল হওয়ার সম্ভাবনা 80% কমে গেল এবং বলটি আবার সেই জুনিয়রদের কাছে চলে গেল। জুনিয়রদের কাছ থেকে রাব্বির কাছে বল, এই মুহূর্তে রাব্বির কাছ থেকে ঋত্বিকের কাছে বল, ঋত্বিকের কাছ থেকে এই মুহূর্তে শাহেদের কাছে বল এবং শাহেদ দেখা যাক কি করে এবং তার এক প্রতিপক্ষ প্লেয়ারদের গোল! এখানে বর্তমানে সিনিয়ররা একটি গোল দিয়েছে এবং জুনিয়ররা একটি গোল খেয়ে বসে আছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই মুহূর্তে একটি গোল খাওয়ার পর আবার ম্যাচ শুরু হয়ে গেছে এবং বলটি আউট।
বলটি এই মুহূর্তে জুনিয়রদের কাছে এবং জুনিয়র উপরে শট, উপরে শট করার কাছে বল আউট হয়নি। বলটি জুনিয়রের কাছে এবং এই মুহূর্তে গোল হওয়ার পর্যায়ে, গোল হওয়ার পর্যায়ে, গোল হওয়ার পর্যায়ে রাব্বির কাছে বল, রাব্বি এই মুহূর্তে নয়নের কাছে বল দিল, বলটি এই মুহূর্তে আবার উপরের দিকে চলে গেল এবং পড়তে পড়তে বেঁচে গেল। বলটি জিয়াদের কাছে এবং জিয়াদ দেখা যাক কি করে এবং বলটি আবার উপরে মারলো, বল রাব্বির কাছে এবং গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু এই মুহূর্তে নয়নের কাছে বল এবং আকাশের কাছে বল গেল এবং বল যাওয়ার পরে দেখা যাক কি হয় এখানে। এবং রাব্বির কাছে বল, রাব্বি এই মুহূর্তে বলটি না ধরতে পেরে আউট করে দিল। ইটস চুদনা। উপরের দিকে যাওয়ার পর বলটি পিয়াসের কাছে, পিয়াসের কাছ থেকে বলটি এই মুহূর্তে শিবাদের কাছে, এই মুহূর্তে বলটি রাব্বির কাছে এবং রাব্বির কাছ থেকে বলটি গোল।
अभी मेरा हिसाब बराबर नहीं हुआ।